নমস্কার বন্ধুরা, Boudir Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এগ তরকা। এগ তরকা বানানোর জন্য আমি নিয়েছি দেড়শো গ্রাম তরকা ডাল, আর এটাকে সারা রাত্রি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন ডালটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এটা বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ তরকা মশলা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, তেল। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম, আর গরম হয়ে যাওয়া কড়াইয়ের ওপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম তেলে আমি দুটো ডিম ফাটিয়ে দিলাম আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাকে আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব। দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে, তো কড়াই থেকে নামিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তরকা মশলা। দিয়ে দিচ্ছি অল্প জল। এটাকে এবার একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি তরকা ডাল। ডালটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব হাতছোঁয়া গরম জল, অল্প পরিমাণেই দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ডিম, আর দিচ্ছি কসৌরি মেথি। এবার গ্যাসের একটু আঁচ কমিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসটা এবার আমি বন্ধ করে দেব, আর এটা একটা পাত্রে নামিয়ে নেব। এটা একটা পাত্রে আমি নামিয়ে নিলাম, আর ওপর দিয়ে দিয়ে দিলাম এক টুকরো বাটার। এটা এখন পরিবেশনের জন্য একেবারে তৈরি। তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।